নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আবার একটা নতুন ভিডিও অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। তো আজকেও কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বাচ্চাদের কিন্তু খুবই প্রিয়। আজকে বানাবো হচ্ছে টমেটো দিয়ে, এরকম পাকা টমেটো দিয়ে বানাবো হচ্ছে টমেটো সস। এখনো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, আর টমেটোর দামগুলোও কিন্তু কমে গেছে এখন। এটা আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে টমেটো সস। তো সেটা আমি ঘরে বানিয়ে এক বছর কিভাবে সংরক্ষণ করা যায় সবটা কিন্তু এই ভিডিওটা ভিডিওটার মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো তার জন্য দেখো এখানে আমি দু কিলো টমেটো নিয়েছি। আর এই টমেটোগুলো নিতে হবে কিন্তু একদম পাকা, এরকম লাল লাল দেখে তবে কিন্তু কালারটা, তো এরকম লাল লাল টমেটো নিতে হবে। দেখো আমি ঠিক তেমনই নিয়েছি। আর এটা দিয়ে বানাবার কিছু টিপস আছে, এই টিপসগুলো ফলো করলে কিন্তু এক বছর এই টমেটো সসটা তোমরা বানিয়ে রাখতে পারবে। তো তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তো চলো এখন শুরু করি টমেটোগুলো কিভাবে কাটি দেখো। তো এই টমেটোগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে রেখেছি, এই যে ধুয়ে রেখে দিয়েছি। এখন শুধু কেটে নেব। এই যে প্রথম এরকম মাঝামাঝি কেটে নেব। কেটে কিন্তু এই যে মুখের যে শক্ত অংশটা, এই অংশটা কিন্তু অবশ্যই ফেলে দেবো। একটা টমেটো থেকে কিন্তু চার ভাগ করব। এই যে এই অংশটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, আর এই অংশটা নেব। এই যে মুখে যে এই শক্ত অংশটা অবশ্যই ফেলে দেবো। তো এভাবে সব টমেটোগুলো কিন্তু কেটে নেব। তো একইভাবে কিন্তু কেটে নেব সব টমেটো। দেখো টমেটোগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। তোমরা যদি বাড়িতে বানাও তাহলে কিন্তু এরকম লাল লাল দেখে টমেটো নেবে। দেখো অনেকটা হয়েছে কাটার পরে। দেখতে দেখতে কিন্তু আমি সব টমেটোগুলো কিন্তু কেটে নিয়েছি, এই যে। আর এই একটা টমেটো কাটলে কিন্তু হয়ে যায়। তো দেখো এক গামলা কিন্তু টমেটো হয়েছে। তো এবার টমেটো সস বানানোর জন্য দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছু দেবো না, কোনো তেল বা, এবং টমেটোগুলো দিয়ে দেবো প্রথমে। এবার দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা, দিয়ে দেবো দারচিনি আর তিনটে লবঙ্গ, দিয়ে দেবো তিন টুকরো পেঁয়াজ, একটু আদা আর তিন চারটে রসুনের কোয়া। তোমরা চাইতে চাইলে এটা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, দিয়ে এটা সেদ্ধ করে নেব। এখন ঢাকা দিয়ে দেবো। এখন চাপাটা খুলে দেখবো। তো দেখো টমেটো থেকে তো দেখো টমেটো থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর একটু সেদ্ধ করে নেব।
তো আবারও আমি একটু ঢাকা দিয়ে দেবো। আবারও চাপাটা খুলে দেখবো কেমন হয়েছে। তো দেখো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো এখন তোমরা ডাল ঘেটনি দিয়ে কিন্তু এটা ঘেটে নিতে পারো। তো আমি একটা ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেবো, তাহলে কিন্তু আরো ভালো হবে। তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখো এর ভিতর কিন্তু অনেকটাই বিচি বিচি আছে টমেটোর। তো এটা আমি এখন একটা সেকে নেবো, এরকম একটা ছানি নিয়েছি, ছানির মাধ্যমে কিন্তু আমি সেকে নিয়ে নেবো, সেকে নেবো। তো প্রথমে অল্প ঢেলে দেবো। তো এবার এই চামচের সাহায্যে কিন্তু এরকম আস্তে আস্তে উপর থেকে এরকম চাপ দিলেই কিন্তু সসটা বেরিয়ে যাবে। এই দেখো, তো এইভাবে কিন্তু আমি ছেঁকে নেব। এই যে বিচি আছে, বিচিগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো দেখো কত বিচি বেরিয়েছে আর খোসা, তো এগুলো কিন্তু দেবো না, এগুলো ফেলে দেবো। এই যে আলাদা একটা সাইডে করে রেখে দেবো। এবার আবারও দিয়ে দেবো, একইভাবে কিন্তু আমি পুরোটাই ছেঁকে নেব। তো পুরোটাই কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আর দেখো কত বিচি বেরিয়েছে আর খোসা, তো এটা কিন্তু দেওয়া যাবে না, এটা ফেলে দেবো আমি। তো হয়ে গেছে, এটা কিন্তু ফেলে দেবো। আর দেখো কতটা কাঠ বেরিয়েছে কিন্তু, এই দেখো এক গামলা। তো আবারও কিন্তু কড়াই ধুয়ে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। এখন যে আমি কাঠটা বের করে রেখেছি এটা কিন্তু কড়াইতে ঢেলে দেবো। কত সুন্দর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দেবো এর ভিতর স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো চিনি। এই চিনিটা মিশিয়ে নেব। চিনিটা গলে যাওয়ার পরে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে, কিন্তু ওটা জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু গাঢ় করে নিতে হবে। এটা কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আমি কিন্তু এটা পেঁয়াজ রসুন আদা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে এটা না দিয়ে বানাতে পারো এমনি নিরামিষভাবে। তো দেখো নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, এই যে আর একটু হবে। আর দেখো কালারটা কত সুন্দর আসছে, একদম অরিজিনাল সসের মতন, দোকানের সসের মতন আসছে।
তো দেখো টমেটো সস প্রায় রেডি। তোমরা কি করে বুঝবে যে একদম রেডি? তো একটু প্লেটে নিয়ে নেবে প্রথমে এই জায়গার থেকে। এ দেখো কতটা গাঢ় হয়েছে। এ দেখো প্লেটে নিলে কিন্তু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে না, একদম জায়গায় আছে, তার মানে বুঝতে পারবে টমেটো সসটা কিন্তু একদম রেডি। আর আমি বললাম তোমাদের যে এক বছর তোমরা সংরক্ষণ করতে পারবে এই টমেটো সসটা, তার জন্য লাগবে হচ্ছে ভিনিগার। তো এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি, এখান থেকে আমি তিন চামচ ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে কিন্তু এক বছরের বেশি তোমরা এই সসটা রেখে খেতে পারবে। ভিনিগারটা সসের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো সস কিন্তু একদমই রেডি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নিচে নামিয়ে নেব গ্যাসের থেকে। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটু বসে যাবে। এই দেখো কত সুন্দর হয়েছে কালারটা, দেখো দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো, তো সব বাচ্চারাই কিন্তু এই টমেটো সসটা কিন্তু খুবই ভালো খায় বা পছন্দ করে। তো আমার যেহেতু দুটো বাচ্চা আছে, আমি বাড়িতে প্রায় প্রায় এরকম করে বানিয়ে দিই, তো আমার বাচ্চাদের লাগে। তো তোমরাও চাইলে তোমাদের বাড়িতে এরকম এভাবে বানিয়ে কিন্তু এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারো। এখন টমেটোর দাম কিন্তু খুবই কম বন্ধুরা, বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে। টমেটো সসটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর, কেউ বলতে পারবে না যে এটা বাড়িতে বানানো, একদম দোকানের মতন হয়েছে বন্ধুরা। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো এই ভিডিওটা দেখার পরে। তো দেখো কত সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু কত সুন্দর এসেছে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু আমি বানিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই একটা কাচের ডিব্বা নেবে। তো আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিকের এরকম একটা ডিব্বা, তো এটার ভিতর ভরে রাখবো। তো আমি ডিব্বার ভিতর ভরে নেবো। তো আমি এখানে দু কিলো টমেটো দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে বানাতে পারো। তো একবার হলো বাড়িতে ট্রাই করো বন্ধুরা, অনেক অনেক ভালো লাগবে। আর কম খরচে কিন্তু তোমরা এরকম বানিয়ে কিন্তু সারা বছর রাখতে পারবে। তো দেখো এক ডিব্বা কিন্তু হয়ে গেল। তো এটা আমার অনেক দিন চলে যাবে। আমার মেয়ে কিন্তু স্কুলে যায়, স্কুলে প্রতিদিন ওর টিফিনে কিন্তু লাগে কিছু না কিছু বানিয়ে দিই। এ দেখো, তো দেখো এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু আমি বানিয়েছি, কোনো রকম রং ছাড়াই, একদম অরিজিনাল। তোমরা দেখলেই বুঝতে পারছো। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো, কারণ বাজারে অনেক কেমিক্যাল বা অনেক রং দিয়ে কিন্তু এটা বানিয়ে থাকে। আর এভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো আজকের এই রেসিপি টমেটো সসের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বাই।